করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভ করতে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন, তার আগে বলে দিই, দেখতেই পাচ্ছেন আমি অলরেডি আমার ভিডিও করার ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। আপনারা যদি আমাকে চিনতে না পারেন তো আপনাদেরকে ওই জন্য লাইভে বলে দিচ্ছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা পরে এখন আমি শর্ট ভিডিও বানাবো। তো আপনারা এই ড্রেসটা যদি দেখতে পান তো একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন ভিডিওগুলোকে, শর্টগুলোকে। তো যাই হোক, আজকে আমার ডিসক্রিপশানে লেখা রয়েছে যে আমি আজকে গত 6 বছরে কতবার মাস্টার এবং হিরোইক গিয়েছি আপনাদেরকে দেখাবো CS এবং BR ম্যাপে। তো আপনারা ঝটপট লাইভে চলে আসুন বন্ধুরা, আপনাদের জন্য অপেক্ষা করছি আমি। তো আবারও বলছি, আমি যে শর্ট ভিডিওগুলোতে যে আগে ড্রেসটা নিয়ে ভিডিও করতাম শর্ট ভিডিও, ওই ড্রেসটা আমি চেঞ্জ করে ফেলেছি গত দুদিনের মধ্যে। তো এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা পরে এখন আমি শর্ট ভিডিও আপলোড দিই। তো আপনারা এই ড্রেসটা পরা ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক এবং একটি কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য না বন্ধুদের কাছে আমার ভিডিও এবং লাইভগুলো পৌঁছে যায়। তো আপনারা সাহায্য করলে হয়তো আমি জীবনে বড় হতে পারবো, আপনারা বুঝতেই পারছেন। তো আজকে আমি CS এবং BR RANK আপনাদেরকে গত 6 বছরে আমি কতবার মাস্টার এবং হিরোইক গিয়েছি আপনাদেরকে দেখাবো। তো আমি এবার চলে যাব আমার সেই প্রোফাইলে। দেখতেই পাচ্ছেন আমি এই যেটা সিজন চলতেছে সেখানে আছি আমি 81 স্টারে মাস্টারে। তো আপনাদেরকে প্রথমে আমি CS রেজাল্টটা আমি দেখাবো, গত 6 বছরে কতবার আমি হিরোইক এবং মাস্টারে গিয়েছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন সিএসএ অলরেডি চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছেন সিজন 34-এ আছি 81 স্টারে, যেটা বলছে এখন 34 চলতেছে সিজন। তো তার আগের মাসে দেখতে পাচ্ছেন সিজন 30, ও সরি 33 দেখতে পাচ্ছেন 100টা নিয়েছিলাম এবং সিজন 32-এ দেখতে পাচ্ছেন 100 মাস্টারে এবং দেখতেই পাচ্ছেন মানে 71টা স্টার নিয়েছিলাম মাস্টারে। তো 30-তে দেখতে পাচ্ছেন সিজন 30-তে 102টি স্টার নিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন 29, সিজন 29-এ দেখতে পাচ্ছেন 91 স্টার নিয়েছিলাম। তো আবারও হিস্টোরি আপনাদেরকে দেখাবো, অন্য হিস্টোরি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আগের স্ক্রিনে দেখানো হলো 29 এবং আমি এবার চলে এসেছি তার আগেকার যে আমার রেজাল্ট, এটাতে দেখাচ্ছে সিজন 28-এ 80টি স্টার নিয়েছিলাম এবং 27-এ 64 স্টার এবং 26-এ 117টি স্টার এবং 25-এ 109টি স্টার এবং 24-এ পাচ্ছেন 77 স্টার এবং দেখতেই পাচ্ছেন 23-তে 54 স্টার। তো আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে হিস্টোরিতে নিয়ে যাই। হিস্টোরিতে দেখতেই পাচ্ছেন 3 অবধি সিজনের আপনাদেরকে স্ক্রিন দেখালাম। এবার চলে এলাম 22-এ। 22 সিজনে দেখতেই পাচ্ছেন আমি ছিলাম হিরোইকে 13টা স্টার এবং 21-এ ছিলাম 13টা স্টার এবং 20-তে ছিলাম 23টা স্টার এবং 19-এ দেখতেই পাচ্ছেন 20 স্টার এবং 18-এ দেখতে পাচ্ছেন 23টা স্টার এবং সিজন 70-তে দেখতে পাচ্ছেন 52 স্টার। এখানে দেখতে পাচ্ছেন সিজন 16-এ 6টি স্টার এবং 15-এ 5টি স্টার এবং 14-এ 34টি স্টার এবং দেখতেই পাচ্ছেন সিজন 30-তে 80 স্টার এবং সিজন 12-এ প্লেটিয়াম 4-এ এবং সিজন 11-এ 30 স্টার এবং দেখতেই পাচ্ছেন সিজন 10-এ ডায়মন্ড 4-এ দেখতেই পাচ্ছেন সিজন 9-এ 90 স্টার, সিজন 8-এ দেখতেই পাচ্ছেন 22টি স্টার, সিজন 7-এ 24 স্টার এবং সিজন 6-এ দেখতেই পাচ্ছেন 31 স্টার। তো দেখতেই পাচ্ছেন আমার আইডিটা গত সিজন 6 থেকে চালু রয়েছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে দেখালাম CS ম্যাপের আমার সেই রেজাল্ট, গত 6 বছরে আমি কতটা মাস্টার মেরেছি এবং হিরোইক মেরেছি আপনাদেরকে দেখালাম। আশা করছি এবার আমি BR ম্যাপে চলে যাব আপনারা সাপোর্ট করলে। তো আমি বিআরে ক্লিক করব এখন। দেখতেই পাচ্ছেন বিআরে ক্লিক করে দিয়েছি। এখন যেটা সিজন চলছে সেখানে আমি রয়েছি ডায়মন্ড ওয়ানে। কারণ একটাই যে আমি BR RANK খুব কম খেলি এখন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন 48-এ ছিলাম 3টা হিরোইকে, সিজন 47-এ দেখছেন মাস্টারে ছিলাম এবং সিজন 46-এ দেখছেন এলাইট হিরোইকে ছিলাম এবং সিজন 45-এ দেখছেন 3টা স্টারে ছিলাম এবং সিজন 44-এ 2টি স্টারে ছিলাম এবং সিজন 43-তে 4টি স্টারে ছিলাম। তো আবারও আগেকার ইসে চলে এলাম প্রোফাইলে। তো আগের স্ক্রিনে দেখলেন, এবার দেখেন সিজন 42-এ আছে 2টা স্টার, সিজন 41-এ আছে 5টি স্টার এবং সিজন 40-তে আছে মাস্টার এবং সিজন 39-এ আছে মাস্টার এবং সিজন 38-এ আছে মাস্টার এবং সিজন 37-এ আছে মাস্টার। তো তার আগের স্ক্রিনে আমরা চলে যাব, হিস্টোরিতে দেখতে পাচ্ছেন। তো হিস্টোরিতে চলেছি, তো দেখতে পাচ্ছেন হিস্টোরিতে সিজন 36, তাতে মাস্টারে আছি এবং সিজন 35-এ মাস্টার এবং সিজন 34-এ হিরোইক 5টি স্টার এবং সিজন 33-তে আছি দুটো মাস্টারে দুটো স্টার এবং সিজন 32-এ আছি 4টা স্টার এবং সিজন 31-এ 4টি স্টার এবং সিজন 30-তে 2টি স্টার এবং সিজন 29-এ 2টি স্টার এবং সিজন 28-এ 2টি স্টার এবং সিজন 27-এ একটি স্টার এবং সিজন 26 একটি স্টার এবং সিজন 25-এ একটি স্টার হিরোইকে। দেখতে পাচ্ছেন আপনারা হিরোইকেই আছি। তো সিজন 24-এ আছি একটা স্টার, সিজন 23-তে একটি স্টার, সিজন 22-এ একটি স্টার এবং এখন যেটা রানিং চলতেছে আমাদের সিজন, সেটাতে আছি ডায়মন্ডে, দেখতেই পাচ্ছেন ডায়মন্ড অনে, সিজন 21-এ। তো দেখতে পেলেন আমার গত 6 বছরে কত র্যাঙ্কে মাস্টার এবং হিরোইক গিয়েছি এবং গত 6 বছরে বিআর ম্যাপে হিরোইক এবং মাস্টার গিয়েছি। আপনাদেরকে সব দেখালাম আমার আইডির হিস্টোরি। তা আপনারা দেখতে পেলেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সম্পূর্ণ যা কমেন্টে বলে যাবেন এবং বলার সময় যদি ভাষায় কোনো ভুল হয়ে থাকে তো আপনারা আমাকে ক্ষমা করবেন। এবং আপনাদেরকে বলি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো আপনারাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমি গত দুদিন আগে থেকে এই ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। আগে যে ড্রেসটাতে আমি শর্ট ভিডিও দিয়েছিলাম সেই ড্রেসটাতে আর শর্ট ভিডিও আসবে না। এই যে স্ক্রিনে দেওয়া রয়েছে এই ড্রেসটিতেই এখন শর্ট ভিডিও আপলোড দিব। তো আপনারা পারলে সাপোর্ট করবেন।
তো আপনারাকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি এই লাইভটা শেষ করতে চলেছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।